বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং সবল আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল ভোর থেকে গাছের রস, খেজুরের রস, কে কে খেজুরের রস খাইতে বেশি পছন্দ করেন? আমার তো অনেক, কিন্তু রসটা যত শীত পড়ে রসটা তত মানে লাল হয়। তখন আমি যে এই ভিডিওটা আমার কয়েকদিন আগে করা ছিল, তখন আমি মানে একটু একটু গরম ছিল রসটা, যে সকালবেলা কাঁচা রস খেয়েছি, ইয়া কি মজা! মেয়ে খারে মেয়ে কয় কি এটা কেমন একটা স্মেল আসে, এটা খাইতে বেশি একটা মজা লাগে না। তারপর আমি তো কাঁচা রস খেয়ে শীতে কাঁপুনি কারে কো, অনেক ভালো লাগছে কাঁচা রস খেয়েছি। কিন্তু আমি কাঁচা রসটা বেশি একটা খাইতে পারিনি এবার গ্রামে এসে দুই দিন না তিন দিন খাইছি, মানে মানে ঘোলা ঘোলা হয়, তা এই কারণে আর খাইতে পারিনি। তারপরে এখানে অনেকগুলো মানে গ্রামে সকালবেলা উঠলে কি কি কাজ করার, মিষ্টি রোদ অনেক ভালো লাগে এই মিষ্টি রোদে এসে মা আবার মুরগিগুলা ছেড়ে দিল, আমি আবার খুদগুলা দিয়ে দিলাম, মানে চাল চাল দিতেছে। আর এই সাইডটা আম রস রস ই রস দিয়ে মিঠাই বানাইতাছি, মানে এরকম। আর অবশ্য আমাদের এই চুলাটা দেখলে মানে কারণ আমাদের এই চুলাটা কি মানে মা আমার মা তো অনেক মুরব্বি ওই ধরনেরই কন্যা, আর আমাদের এখানে মানুষ তেমন একটা পাওয়া যায় না। আবার সেদিনকে না অনেক সুন্দর পুঁটি মাছ, আমি এই পুঁটি মাছগুলো শুটকি দিব, এই কারণে একটা তরতাজা মাছগুলো মাছগুলো না মানে অনেকই ভালো, মানে মাছগুলো ভাইজা খাইতে অনেক মজা। তারপরে ভাবি আর আমি এখানে বইসা বইসা মিষ্টি রোদ্রে বইসা কাটতাছি, মানে মিষ্টি রোদ্রে বসলে মানে ভালোই লাগে। এই যে ভাবি আর আমি মিলে একটা, মা আবার মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দিতাছি এগুলো। আর এই যে দেখেন মানি প্লান্ট গাছ, এ কার কার মানি প্লান্ট গাছ অনেক পছন্দ? এই যে দেখছেন, এই যে মানি প্লান্ট আরো মোটা হয়ে ওঠে, এটা আমাদের বাহিরে মানে হয়েছে আমাদের এই সুপারি গাছ। আর পাতাগুলো দেখতে এত সুন্দর সুন্দর, আমি এই পাতাগুলো প্রতি নিয়ে যাই, যখনই যাই বাসায় যাই তখন এই পাতাগুলো না আমি নিয়ে যাই। নেওয়ার পর ঢাকায় নেওয়ার পর হইল না ছোট ছোট পাতা হয়, এত বড় বড় পাতা হয় না। অনেকে আমি আরেকটা ভিডিওর মধ্যে তখন অনেকগুলো হয়েছিল কাইটা ফালাই দিছি, দেখাইছি সবাইকে, আল্লাহ কি সুন্দর দেখতে সবুজ। তারপরে কি করলো, এখানে আমাদের গ্রামের বাড়ি কেমন, আমাদের বাড়ি কেমন কেমন, সেখানে ছোট্ট করে আমি একটা ইয়ে নিলাম, ভিডিও নিলাম, দেখতে আমাদের বাড়ি কীরকম এই অবস্থা। তারপরে এখানে মা আবার অনেক পদের ভর্তা দিয়া, পাঁচ ছয় পদের ভর্তা দিয়ে বুয়া ভাত রান্না করছে। আর আমার মেয়ে তো আমার মা রাতে বোয়া অনেক পছন্দ, ভর্তা দিয়ে বোয়া খেবে।
আর ঠিক আমার অনেক অতটা পছন্দ না, কিন্তু মার হাতে মায়ে অনেক পদের ভর্তা দিয়ে বানায় না, মানে খাইতে হেব্বি মজা লাগে। কার, কার মজা লাগে জানি না। মার হাতে খাবার তো অমৃত। মানে মা তো মাই, মার সাথে কোনো কিছু তুলনা হয় না। অবশ্যই আমার ভিডিওটা অনেক খারাপ হইতে পারে, ব্যাক সাইডটা অনেক খারাপ দেখতে কইবেন। কারণ আমাদের বাসায় কেউই নাই ওরকম গোছানোর মতন। মানে আমার মা মুরুব্বি, বুঝেনি তো মা মুরুব্বি। ও আমাদের বাড়িটা অনেক বড় বাড়িটা, মানে ওই ধরনের মানে গোছানোর মতন ওরকম কেউ নাই। আর আমাদের এখানে কাজের মানুষ পাওয়া যায় না। দেখছেন কয়েক পদের ভর্তা আর মনে কর ধোয়া উঠা মানে ইহি বুয়া ভাত সেই মজা। জানি না, কিন্তু ওই যে আমি ঢাকা থেকে এর আগে আমার এক বান্ধবী আসছিল। মানে প্রত্যেকটা খাবার খায় সে অনেক এনজয় করছে। তারপরে মা বলতেছে কি, আমার মা আবার গরু মাংসটা খায়নি তখন আমার বলতেছে কি, "এ সাথী তুমি আমার গরু মাংসটা ই করো।" আমি আবার ওইটা হাতে মাখাইয়া দিতাছি। আমি আমার হাতে মাখায় আবার রাইখে দিই, মা রান্না করবে। আর লাকড়ির চুলায় রান্না তো মানে অনেক মজা। মার হাতে রান্নার লগে তো তুলনাই হয় না। আর আমার মনে হয় কি আমি রান্না করে খাইতে, খাইতে আমার হাতের রান্না খাইতে আমার কেউ রান্না করে দিলে আমি তৃপ্তি সহকারে খাইতে পারি। এ আমাদের বাসায় আসলে আমি বেশি না, আমাদের বাসায় এক মাস থাকলে আমার শরীর চেঞ্জ হয়ে যায়। মানে আমি মোটা হয়ে যাই। অনেকে বলে কি তুমি গ্রামে গেলে মোটা হয়ে যাও এরকম বলে। তখন কি যে মানে টাইম বাই টাইম খাওয়া হয় এই ধরনের জন্য এই অবস্থা। কিন্তু আমি অত মোটা হইতে ভালো লাগে না। আমার হাসব্যান্ড অত মোটা পছন্দ করে না। কেন আমি অত মোটা হইতে চাই না। তারপরে এখানে আমি গরু মাংস হাতে মাখাইয়া নিতাছি। গরু মাংসটা অনেক ই হয়েছিল, মজা হয়েছিল। তারপরে এখানে গ্রামে আইসা তো অনেক মজা করতাছি, এনজয় করতাছি। আর আমার মানে বেশি না, অল্প কয়েকটা ভিডিও দেখবে। তারপরে দেখছেন বিড়ালটা কি সুন্দর জানালা দিয়ে রোদ আসতাছে, মিষ্টি রোদ। ওই বইসা রইছে। আমি আবার ওরে ই করতেছি, হাইতে দিতাছি। ওই কিছু বলতাছে না এরকম। আমি বলতাছি, ভাবিরে বলতাছি, "ভাবি দেখো কিচ্ছু বলে না।" মানে ই হইছি। ওই সারাক্ষণ আমি কারো কাছে যাইতে চায় না। তারপরে অবশেষে মা রান্না করছে, আমি আবার একটা টেকনিক দিয়ে দিলাম। মা না হাঁড়ির উপরে ঢাকনার উপরে পানি দিয়ে রাখছে। মানে আমি বলতাছি পানি কিসের কারণে দিছো? এই কারণে কি একটা কথা যেন মা আমার বলছে, আমার অত মনে নেই। আমি জানি না আপনাদের সাথে আমি এটা কি বলবো, আমারই মনে নেই। তারপরে অবশেষে এই যে গরুর মাংস এগুলা রান্না করছি। একটু আরে মানে আর কয়েক পদ রান্না করছি, এই দিয়ে আমাদের দুপুরে খাওয়া হয়ে গেছে। আমি আবারও বলতাছি আমার ভিডিওটা অবশ্যই কোনো খারাপ দৃষ্টিকে দেখবে না। মানে মানে পরিবেশ যেরকম হ্যান ত্যান বোঝেনি গ্রামের বাড়ি। আর যেহেতু বললামই তো আমার মার সাপোর্টে কেউ ওরকম নাই। এই কারণে আমি এই যে আমি আসছি থাইকে কিন্তু এরকম। আর তারপরে যে গরু মাংস আর আমি ভর্তা দিয়ে তৃপ্তি, আমার মেয়েও আমি তৃপ্তি করে সহকারে খাইছি। আবার মানে মা বলতেছে সন্ধ্যা রাতে এ সন্ধ্যার সময় ই হইছি, মানে ছোলা একটু ভুনা করছি, ওই ভিডিওটা আমার মেয়ে ধরছে, তো মেয়ে সুন্দর করে ভিডিওটা ধরতে পারে না। আমার ভিডিওটা এলোমেলোভাবে ধরছে, ওটা একটু প্লিজ একটু কষ্ট করে বুঝে নিবেন।
কারণ আমি তো যেহেতু এখানে তো ই দিয়ে করতে পারি না, হাতে করি। এই কারণে একসময় মেয়ে অনেক সময় মেয়ে ধরে এক হাতে এক রকমের হয়। তারপরে আমি এখানে মুড়ি মাখাই দিলাম, মানে সবাই মিলে একসাথে মুড়ি মাখা খাইলে খাইতে তো অনেক মজা মুড়ি মাখা। আর সবার সাথে যদি শেয়ার করে খাওয়া যায় তার বেশি মজা। তারপর ভাবি ই ভাবিদের ভাগ্নি ওর বাচ্চাদের সবাই ডাকলাম। ডাকার পরে এসে সবাই মিলে একসাথে মুড়ি খাইলাম। তারপরে এখন ই বলতাছে না, আমার মা বলতাছে তুই গেলে কি আমার বাড়িটাকে ঠান্ডা হয়ে যায়। কারণ কি ও যে আমার মেয়ে আবার অনেক মানে লাফালাফি এরকম করে সে বলতাছে সে কথা, মানে তার অনেক ভাল লাগে। আর আমি যদি আসি না, কারণ আমি গ্রামে আসলেও মানে ওরকম করে আমাদের বাসায় থাকতে পারি না। এই যে গ্রামে আসি শ্বশুর বাড়ি, নন্দের বাড়ি, বোনের বাড়ি, মানে মানে বেড়াইতে বেড়াইতে। আর আমি সব জায়গায় না সব সময় ভিডিও করতে পারি না। অল্পটা মানে কেমন যেন লাগে, নিজের বাসায় করে ওটা ভাল লাগে না। কিন্তু জানি না আমার মতন এরকম কি আমার না কেমন যেন লাগে, মানে লজ্জা লজ্জা মনে হয়। আমার শ্বশুর বাড়িতে ভিডিও করছি, মানে ছোট ছোট একটু কি ই করে নিয়েছি, আমার না লজ্জা লাগে। আমার ননদের বাসায় গেছি অনেক আয়োজন, আমি কিন্তু করলে পুরোটাই করা পারি, ছোট ছোট করে ই করছি, কিন্তু কেমন একটা লজ্জা লাগে মানে করতে, জানি না আমার মতন এরকম সবেন। আর যদি আমার ভিডিওতে কোনো খারাপ কিছু হয়ে থাকে, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন আশা করি। আর আমার ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এখন ভিউ আর লাইকের সংখ্যা অনেক কম হয়, জানি না আমার ভিডিওটা মনে হয় দর্শকদের ভালো লাগে না, এই কারণেই দেখতে তারা পছন্দ করে না। এই কারণে আমার লাইকের সংখ্যাটা এখন কমে যাইতাছে, কমেন্টের সংখ্যাটাও কমে যাইতাছে। আর কিছু কিছু আপু এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার অনেক ভালো লাগে। আমার এখানে একটা বিক্রমপুর আপু আছে, ওই আপুটা অনেক সুন্দর করে কমেন্ট করে। তারপরে মিম আপু অনেক সুন্দর করে কমেন্ট করে, বাদন আপু অনেক সুন্দর করে কমেন্ট করে। মানে তাদের কমেন্টগুলো দেখলে না মানে আগ্রহ লাগে ভিডিও করতে। না আমার কিছু কিছু আপুরা আছে। আল্লাহ হাফেজ।